আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমাদের DMC Dreamers স্টুডেন্টদের কি তাদের ফেস্টের কথা মনে করায় দিছেন?
ওরে ওরে, তুই তো ঠিক কথা বলেছিস। এই ওদেরকে তো মনে করায় দেওয়া হয়নি। ওহে মুমিন বান্দারা, শুনে ফেলো, আগামী ৩১ জানুয়ারি DMC Dreamers অ্যাপে সন্ধ্যা ৭টা থেকে ৮টা MCQ fest অনুষ্ঠিত হবে। সবাই বলো মারহাবা। ৭টা থেকে ৮টা, ৩১ জানুয়ারি, এটা জানুয়ারি মাসের এডিশন। টপ 10-এর জন্য থাকবে স্পেশাল পুরস্কার। সবাই বলো মারহাবা।
মারহাবা।
হুজুর, পরীক্ষা কোন কোন চ্যাপ্টারে? যেই চ্যাপ্টারগুলো তোমরা সবাই পড়েছো, HSC ২৫-২৬ সবাই অংশ নিতে পারবা। চারটা চ্যাপ্টার: কোষের গঠন, কোষ বিভাজন, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস এবং প্রাণী পরিচিতি। HSC ২৫-২৬ সবাই অংশ নিতে পারবা, সারা দেশে সবাই অংশ নিতে পারবা। DMC Dreamers অ্যাপে হবে। যাদের আইফোন, যারা বড় লোক, তারা dmcdreamers.com এ পরীক্ষাটাতে অংশ নিতে পারবা। পরীক্ষায় আশা করি খুব একটা কারচুপি করার সুযোগ থাকবে না, আমরা সিস্টেমটাই ওরকম করব। যারা চ্যাপ্টারগুলো পড়নি, চ্যাপ্টারগুলো পড়ে ফেলো। আর একটা গোপন কথা, প্রশ্ন কিন্তু আগেই বলে দিয়েছি, 90% প্রশ্ন DMC Dreamers অ্যাপের MCQ থেকে আসবে। হায় হায়, আমি প্রশ্ন বলে দিলাম কেন? কারণ এইগুলা তো আগে পড়ো, এইগুলা অন্ততপক্ষে পড়া হলে নিজেই বুঝতে পারবা যে তোমার এই চ্যাপ্টারের কতটুকু পড়া হয়ে গেল। আমার উদ্দেশ্য হলো তোমাদেরকে অনুপ্রাণিত করা, তোমাদেরকে পড়ালেখায় নিয়ে আসা। তাহলে সবার সাথে দেখা হচ্ছে ৩১শে ডিসেম্বর সন্ধ্যা ৭টা থেকে ৮টা DMC Dreamers ময়দানে।
জানুয়ারি।
ও হুজুর ভুল বলেছে, ৩১শে জানুয়ারি, ৩১শে জানুয়ারি, ৩১শে জানুয়ারি। যদি এতক্ষণ ভুল বলে থাকি, ৩১শে জানুয়ারি সন্ধ্যা ৭টা থেকে ৮টা। সবাই কারা কারা অংশ নিবে, কারা কারা অ্যাপটা নামিয়ে ফেলেছো কমেন্টে জানাও।